ওকে,
তারপরে আছে হলো আপনার ম্যান সেট। এগুলো হলো অ্যাভেঞ্জার সেট। এটা হলো আপনার হাল্ক হবে, আয়রন ম্যান হবে, থর হবে, ক্যাপ্টেন আমেরিকা, মডেল অনেকগুলো আছে। এটা পড়বে 135 টাকা। 130 টাকা দামের আছে, এটা হলো 135 টাকা। তারপরে 5 পিসের আছে, এটা হলো 290 টাকা। প্রত্যেকটার ভিতরে কিন্তু, এটার ভিতরেও লাইট জ্বলবে, এটার ভিতরেও লাইট জ্বলবে। এটা 5 পিসের সেট, এটা পড়বে হলো আপনার 290 টাকা।
সবগুলা লাইটিং।
তারপরে আছে হলো আপনার ডল সেট, এটাকে অ্যাঞ্জেল ডল বলে। এটা আর কি আগে যেটা দেখছিলেন ওটা চাইনিজটা, এটা হলো আপনার দেশিটা। এটা পড়বে 320 টাকা।
এর ভিতরে কি লাইট মিউজিক আছে?
হ্যাঁ, লাইট জ্বলবে, মিউজিক হবে, ডান্স করবে, ঘুরবে, গাড়ির মতো চলবে। তারপরে হলো আপনার আছে ট্রান্সফরমার কার। এটা হলো আপনার চলতে চলতে অটোমেটিক রোবট হয়ে যাব, গাড়ি হয়ে যাব। এটা পড়বে আপনার 480 টাকা।
মানে চলবো প্লাস গাড়ি হয়ে যাব।
হ্যাঁ, রোবট হবে আর গাড়ি হবে, এটা রোবট হবে। তারপর আছে হলো চ্যাম্পিয়ন বাইক।
চ্যাম্পিয়ন,
এটা অনেক রানিং একটা আইটেম, যারা বিক্রি করে আপনার আগে যাদের দোকান আছে তারা বলতে পারবে এটা। এটা পড়বে হলো আপনার, হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 360 টাকা।
এটা 3 পিস ব্যাটারি লাগবে, গান মিউজিক সব কিছু আছে। চ্যাম্পিয়ন মোটরসাইকেল
জি। তারপরে হলো আপনার আছে গরুর গাড়ি সেট। এটা পড়বে, এটা হলো আপনার গরু হাম্বা ডাকবে, তারপরে গায়ে যে পাও দিয়ে চলবে, তারপরে আপনার লাইট জ্বলবে। এটা পড়বে হলো আপনার 450 টাকা Per piece, 450 টাকা।
per piece.
তারপরে হলো আপনার এইগুলো আছে মা বাচ্চা ডল সেট।
এই ডলার দেন তো
এটা হলো বাবু সহ একটা মিউজিক হবে আর লাইট জ্বলবে আর এটা চলবে। এটা পড়বে হলো আপনার 600 টাকা Per piece, 600 টাকা।
per piece. Made in China, অনেক সুন্দর।
জি জি, হ্যাঁ, কালার আছে এটার ভিতরে সবগুলো, সব প্রত্যেকটা মালে আর কি কালার হবে।
এটার ভিতরে 2-3টা কালার হয়। আচ্ছা আচ্ছা, ট্যাঙ্ক ট্যাঙ্ক
তারপরে হলো আপনার ট্যাঙ্ক, এটা হলো ট্রান্সফরমার রোবট। এটা কিন্তু রোবট ট্যাঙ্ক, এটা হলো রোবট ট্রান্সফরমার। এটা রিমোটে চাপ দিলে রোবট হয়ে যাবে গা। আর হলো রিচার্জেবল সিস্টেম, এটা অনেক সময় চার্জ থাকে আর সাউন্ড হবে এটা।
মানে এটা কি দেখতে ট্যাঙ্ক হইব প্লাস রোবট, আবার রোবট হয়ে যাব।
হ্যাঁ, যে এরকম রোবট হয়ে যাব চলতে চলতে। এটা পড়বে হলো আপনার 1650 টাকা।
Per piece.
জি, পার পিস 1650। তারপরে আনকমন একটা আইটেম আছে, এগুলো হলো আপনার সচরাচর সব দোকানে বিক্রি করে না, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর একটা আইটেম, অনেক রানিং একটা আইটেম। এটা হলো আপনার ভিতরে যে গুল্লি দেখতেছেন, এই গাড়ির থেকে রিমোটে চাপ দিলে এটা গুল্লি হবে আর অনেক জোরে যাবে।
ট্যাঙ্ক
এই গুল্লিটা অনেক জোরে মারে। রিচার্জেবল সিস্টেম, 500 পিস ম্যাজিক বল সহ আছে। এরকম ম্যাজিক বল দিয়ে আর কি এটা গুল্লি করবে এটা। জি, এটার ভিতরে আছে। তারপর আপনার বিগ সাইজের আছে, এটা হলো বড় সাইজের। এটাও আপনার ম্যাজিক বল দেওয়া আছে ভিতরে, পানিতে ভিজিয়ে আপনার এই যে মেশিনের এই যে এখান দিয়ে ম্যাজিক বল ভরতে হবে। এটা হলো আপনার রিচার্জেবল সিস্টেম, রিমোটে চাপ দিলে আপনার গুল্লি করবে, মুভিং হবে। এটা পড়বে হলো আপনার 1940 টাকা।
1940 টাকা, মেড ইন চায়না, দেখতে অনেক সুন্দর, প্লাস রিমোট কন্ট্রোল।
জি জি জি। তারপরে আছে হলো আপনার ধোঁয়া গাড়ি, ধোঁয়া বের হবে এটা দিয়ে।
এটা দিয়ে হলো আপনার ধোঁয়া বের হবে। আর রিমোট সিস্টেম, রিমোটে চাপ দিলে ধোঁয়া বেরোবে, হরেন জ্বলবে, হরেন হেডলাইটও জ্বলবে। রিমোটে চাপ দিলে হরেনও বাজবে, হেডলাইটও জ্বলবে। এটা হলো মিডিয়াম চায়না, এটা পড়বে হলো আপনার 1420 টাকা।
এগুলো কিন্তু চার্জিং, ব্যাটারি কিন্তু দিব না।
হ্যাঁ, এটা হলো চার্জিং, ব্যাটারি কিনতে হবে না, কিন্তু এটা চাইনিজটা, দেশিগুলোও দেখাবো একটু পরে।
আচ্ছা, স্ট্যান্ড কার,
তারপরে আছে হলো স্ট্যান্ড, এটাও কিন্তু স্ট্যান্ড কার। তারপরে আছে হলো আপনার স্ট্যান্ড কার, এটা পড়বে হলো আপনার 1750 টাকা,
ওই স্ট্যান্ড কার অনেক সুন্দর। এটা আপনি পোলট্রি কারে বাংলা আছে, পোলট্রি কার যেভাবে ইচ্ছে এইভাবে এটা উলট পালট করতে পারবে।
গুলি ছাড়া আর কি। জি। তারপরে আছে হলো আপনার বিমান আছে, এটা মাটিতে চলবে, এটা কিন্তু আকাশের না, এটা মাটিতে চলবে, এটা ব্যাটারিতে চালিত, রিমোট কন্ট্রোল ব্যাটারিতে চালিত। এটা পড়বে আপনার 700 টাকা।
অনেক সুন্দর। এটার ভিতরে লাইট আছে, 3D light.
তারপরে পোলট্রি কার আছে, এটা চায়নাটা, এটা 880 টাকা।
880 টাকা। এটা অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে হলো আপনার নিচে আছে এইগুলো, এই যে খরগোশ আছে 450 টাকা দামের আছে, 430 টাকা দামের আছে। টম আছে হলো আপনার 430 টাকা, 430 টাকা।
Talking Tom, talking Tom.
ডাইনোসর আছে, এই যে ধোঁয়া, মুখ দিয়ে ধোঁয়া বের হবে, এটা পড়বে 820 টাকা। এটা হলো আপনার আইস ডাইনোসর, অনেক বড়, এটা লাইট জ্বলবে, সাউন্ড হবে, তারপরে মুভিং হবে, 360 ডিগ্রি মুভিং হবে। এটা পড়বে আপনার 710 টাকা। তারপরে আছে হলো আপনার রিচার্জেবল কারগুলা দেখাই, দেশি কম দামিগুলা, এটা পড়বে 590 টাকা।
এটা হচ্ছে হার
বর্তমানে আমানের মাল, এটা হলো বর্তমানে একটু রেট বাড়তি, আগে 550 টাকা ছিল, এখন সব জায়গায় কোম্পানি রেট বাড়াইছে, তাই আমাদের কাছেও বাড়ছে, এমন না যে শুধু আমরাই বাড়াইছি।
আমানের মাল।
এটা পড়বে হলো আপনার 590 টাকা, এটা পড়বে হলো আপনার 580 টাকা।
ওকে, তারপর
তারপরে এটার ভিতরে আছে হলো আপনার স্পোর্টসের মডেল, কিন্তু মডেলটা হলো পুলিশ, এটা পড়বে 600 টাকা।
এটা অনেক সুন্দর একটা স্পোর্ট কার,
যে মিউজিক হবে, এটা রিচার্জেবল সব। তারপরে হচ্ছে হলো আপনার পুলিশ কার, বড়টা বিগ সাইজের পুলিশ কার, রিচার্জেবল সিস্টেম, এটা পড়বে আপনার 690 টাকা।
পুলিশ, অনেক সুন্দর।
জি। তারপরে আছে আপনার সেন্সর হেলিকপ্টার, এটা হলো রিমোটও আছে সেন্সরও আছে। রিমোটটা পড়বে 225 টাকা আর সেন্সরটা পড়বে 190 টাকা,
যেটা রিমোট ছাড়া নিবেন 190 টাকা, আর যেটা রিমোট সহ নিবেন 225 টাকা।
225 টাকা। তারপরে আপনার বাবুল গান আছে, ম্যাজিক বাবুল গান আছে, এটা ব্যাটারিতে আপনার সুইচ চাপ দিলে বাবুল বের হবে। এটা বাবুল ভিতরে সহ দেওয়া আছে, একটা বাটি দেওয়া আছে বাবুল ঢালার। এই যে কালার আছে 4-5টা কালার।
এটা অনেক সুন্দর।
জি,
পেন্সিল ব্যাটারি দিয়ে অন করতে হয়
এটা পড়বে আপনার 115 টাকা,
পার পিস। এটা দু তিনটা কালার হয়, অনেক,
115। এটার ভিতরে বাবুলও দেওয়া আছে।
এক পিস বাবল ফ্রি।
জি, লিকুইড বাবুল।
ওকে, তারপর
তারপরে ওই সাইডে দেখেন একবার আপনি একটা ভিডিও করে এলাম দোকানের হলো পুরো এই সাইডে খেলনা, খেলনা আপাতত শেষ আর কি। খেলনা খেলনা মূলত সব আইটেম দেখানো সম্ভব না, আপনার আইসা দেখলে আপনার অনেক ভালো হবে। এগুলা ভিডিও করে একটা পুরো ফুল ভিডিও করে দেখা যাবে, নিজের বাইরে ঝুলে না টুলে না।
উপর দিয়ে জুম করুন যায় না?
এটা হচ্ছে ভাইয়ের ঠিকানা, এই ঠিকানাতে আসলে হবে যারা পাইকারি।
এটা কিন্তু প্রথমে দিয়ে দেবেন, এটা এডিট করা প্রথমে বসাই দিতে হবে।